কোথায় যাচ্ছ Elsa? মাসির বাড়ি বেরো হয়ে গেল, এবার বাড়ি। হ্যাঁ
বাড়ি যাচ্ছে?
বাড়ি যাচ্ছি আমরা, বাড়ি। মাসির বাড়ি বেরো বেরো হয়ে গেছে। হ্যাঁ
টাটা করেছে দিদিকে? টাটা করেছে?
সবাই ঘুমাচ্ছে, দু একবার এলো চলে গেছে, আবার জামাই ঘুমাচ্ছিল।
হুম,
এখান থেকে দেখতে পাচ্ছিল না বলে এখন ওখানে গলা বাড়িয়ে উঠে পড়েছে। এবার দেখতে পাচ্ছ? জানলা দিয়ে দেখতে পাচ্ছ না? হ্যাঁ দেখবে, সব দেখতে দেখতে যাবে।
এই তো মাছের গন্ধ পেয়েছে,
নিজের নিজের চেনা জায়গায় চলে এসছে, যেন একবার ঘাড়ে উঠে দেখছে ফাঁক দিয়ে। চলে এসছি আমরা, বাড়ির কাছে চলে এসছি Elsa। হ্যাঁ তুমি চিনতে পারছো এবার?
গন্ধ পাচ্ছে, চেনা চেনা গন্ধ আসছে।
চেনা চেনা জায়গা বুঝতে পারছে, এবার ঘাড়ে উঠে জানলা দিয়ে দেখছি।
নাম ওই না,
সঙ্গে প্যাকু খুঁজছে।
ফোন করুন না। ফ্যান চালাবো কি?
ফ্যান তো চালাইতে হবে, জানলা টানলা খুলে। কি হয়েছে কি হয়েছে? প্যাকু কোথায় দিলা? প্যাকুটা কোথায় দিলা? ওই তো ওই তো ওই তো ওই তো। বাবা এসেই খুঁজছে একবার প্যাকুটাকে। ও প্যাকু কতদিন দেখতে পাইনি। হ্যাঁ তোমার প্যাকু দেখতে পাওনি অনেকদিন? বাবা একটা প্যাকু নিয়ে যাওয়া হয়েছে, বাকি প্যাকুদের সব খুঁজছে ঘরে এসে। কি চলে এসছি আমরা, ঘরে চলে এসেছি।
শিখে নিয়েছে।
বাড়ি এসেই বসে পড়েছে নিজের জায়গায়। টুকটুক টুকটুক করে দেখবে। মাসির বাড়ি গিয়ে বসা হচ্ছিল না, মাসির বাড়িতে বারান্দাটা এরকম করা নাই। হ্যাঁ এটা তোমার খুব ভালো জায়গা, এখানে বসে বসে সব দেখবে। বাড়ি এসে টুক করে উঠে বসে পড়লো।
চলো এখানে বসে থাকলে হবে, রোদ উঠেছে দেখো, এখন আর গরম পড়েছে, এবার আর বসা যাবে না। এখন সকালবেলায় বসলেই খুব রোদ লাগবে, গরম লাগবে। কোথায় থেকে নিয়ে এসলাম পেকুকে? বাবা, ঘরে এসে একটার পর একটা পেকুকে খুঁজে খুঁজে বার করছে আর ছুটছে মুখে নিয়ে। কোথা থেকে নিয়ে এলো পেকুকে? পুজো কোথায় ছিল ওই পেকুটা? কোথায় ছিল? কোথায় ছিল? বাবা, ঘরে এসে কত খুশি দেখো, নিজের ঘরে এসেছে। কোথায় ছিল এই পেকুটা? কোথায় ছিল গো? যা জায়গা নাই, ঘরে ঢুকেই একবারে প্যাকুর খোঁজ। মাসি বাড়ি গিয়ে তো বাজাচ্ছিলি না প্যাকু, একটা নিয়ে গেলাম পাকু, তাও বাজছে না, এটা ভালো বাজছে না এই প্যাকুটা। ওই প্যাকুটা কই গেল যেটা নিয়ে গেছিলাম মাসির বাড়িতে? প্যাকু তো না, ওগুলো সব ওর বাচ্চা। তোমার বাচ্চা হাসছে আবার, দেখো হাসিটা দেখো মুখে। তোমার বাচ্চা ওগুলো। এলসা, তুমি বেরো বেরো গেছো? বেরো বেরো গেছো? হ্যাঁ এ বুঝো, এসে একবারে জায়গা খুঁজে নিচ্ছে, নিজের সিক্রেট গুহা। যেই পরিষ্কার করা হয়েছে অমনি একদম ঢুকে বসে পড়েছে। মাসি বাড়িতে পাচ্ছিল না এমনি জায়গা একটা, এরকম জায়গা একটাও পাওয়া যাচ্ছিল না। খাটের তলাটা ছিল, ওই জন্য বারবার খাটের তলাটায় ঢুকছিল। গরমের দিনে এই জায়গাটা ওর খুব পছন্দের জায়গা, খুব পছন্দের জায়গা তোমার। ঘুমিয়ে নাও, মাসি বাড়ি গিয়ে তো সারাদিন নিশ্চিন্তে ঘুমাতে পারছিল না, এখন ঘুমিয়ে নাও ভালো করে, আবার ভাত খাওয়ার সময় উঠবা, ঘুমাও। নতুন জায়গায় গিয়ে দিনের বেলায় তো নিশ্চিন্তে ঘুমই হচ্ছিল না, বাড়ি ঢুকে কেমন নিশ্চিন্তে ঘুমাচ্ছে এবার নিজের জায়গা পেয়ে। মাসির বাড়ি গিয়ে দিনের বেলাতে খুব একটা ঘুমাচ্ছিল না, রাত্রে যখন সবাই ঘরে আছে, সবাই ঘুমাচ্ছে, তখন কেবল ঘুমাচ্ছে।
এখন দুদিন ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়ে দেবে।